বন্ধুরা, আজকের গল্প কলা পাতায় বিরিয়ানি। অনেকদিন আগের কথা, এক জঙ্গলে টুনির ছোট্ট পরিবার বাস করত। কিন্তু একদিন এক রোড অ্যাক্সিডেন্টে টুনা মারা যায়। তারপর থেকে টুনির সংসার চালাতে খুবই অসুবিধা হতো, কারণ ওদের সংসারে একমাত্র টুনাই রোজগার করত। কিন্তু টোনা আর বেঁচে নেই, তাই ওদের সংসারের অবস্থা খুবই খারাপ। একদিন টুনি তার ছেলেমেয়েদের বলতে লাগলো,
দেখ সোনা, আমার সংসার চালাতে খুবই অসুবিধা হচ্ছে। তোরা তো জানিস তোদের বাবা আর বেঁচে নেই, তাই তোরা কিছু একটা উপায় বের কর।
টুনির এমন কথা শুনে মুনি বলতে লাগলো,
শোনো মা, আমি তো রান্না করতে পারি, আমি যদি একটা বিরিয়ানির দোকান দিই তাহলে কেমন হয়?
মুনির এরকম কথা শুনে তার ভাই বলতে লাগলো,
বিরিয়ানির দোকান দিতে গেলে তো অনেক টাকার দরকার, কিন্তু এত টাকা এখন কোথায় পাবো?
ওদের দুজনের কথা শুনে টুনি বলতে লাগলো,
আমার কাছে কিছু গয়না আছে যেগুলো তোদের বাবা আমাকে বানিয়ে দিয়েছিল। তোরা এক কাজ কর, গয়নাগুলো বন্ধক রেখে কিছু টাকা নিয়ে আয়। ওই টাকা দিয়ে তোরা বিরিয়ানির দোকান দে, পরে ব্যবসা ভালো হলে আমাকে ওই গয়নাগুলো আবার ফিরিয়ে দিস।
ওদের মায়ের মুখে এরকম কথা শুনে ওরা দুজনে খুব খুশি হলো। কিছুক্ষণ পর মুনি ওর মায়ের কাছ থেকে গয়নাগুলো বন্ধক রাখার জন্য নিয়ে গেল। ও বন্ধক রেখে কিছু টাকা পেল। কিছুদিন পর ওই টাকা দিয়ে ওরা একটা বিরিয়ানির দোকান দিল।
বিরিয়ানি বিরিয়ানি, খুব ভালো বিরিয়ানি, খেয়ে যাও, খুব ভালো বিরিয়ানি।
এইভাবে ওরা দুজনে দোকানে বসে বিরিয়ানি বিক্রি করতে লাগলো। এইভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে গেল। একদিন মুনি তার মায়ের হাতে কুড়ি হাজার টাকা দিয়ে বলতে লাগলো,
দেখো মা, আমাদের এই মাসের লাভের কুড়ি হাজার টাকা, এটা তুমি তোমার কাছে রেখে দাও।
এইভাবে ওদের বিরিয়ানির দোকান খুব ভালো চলতে লাগলো। আস্তে আস্তে ওদের অভাব অনটন কেটে গেল ও তারা তিনজন মিলে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।